যারা নতুন প্রবাসে যেতে চাচ্ছেন বা প্রবাসে গিয়েছেন কিন্তু আরবি ভাষা বলতে পারেন না, তাদের জন্যে আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। এটাই হচ্ছে প্রবাসীদের জন্য আরবি ভাষা শেখার সবথেকে সহজ উপায়। সো প্রথম থেকে আরবি ভাষা শিখতে চাইলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তোমার বয়স কত? ইনতা কাম উমর। এখানে ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, ওমর অর্থ বয়স। ইনতা কাম উমর অর্থ তোমার বয়স কত। অনেক সমস্যা, মুশকিলা কাতির। এখানে কাতির অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। মুশকিলা কাতির অর্থ অনেক সমস্যা। সমান সমান নাও, স্যাম স্যাম শিল। এখানে স্যাম স্যাম অর্থ সমান সমান, শিল অর্থ নেওয়া। স্যাম স্যাম শিল অর্থ সমান সমান নাও। এখন কাজ নেই, আলহিন মাফি সুগল। এখানে আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। আলহিন মাফি সুগল অর্থ এখন কাজ নেই। তুমি অনেক বেশি ফাঁকিবাজ, ইনতা আলিবাবা মাররা। এখানে ইনতা অর্থ তুমি, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, মাররা অর্থ অনেক বেশি। ইনতা আলিবাবা মাররা অর্থ তুমি অনেক বেশি ফাঁকিবাজ। রুমের চাবি এখানে, গুরফা মুফতা হিনা। এখানে গুরফা অর্থ রুম, মুফতা অর্থ চাবি, হিনা অর্থ এখানে। গুরফা মুফতা হিনা অর্থ রুমের চাবি এখানে। তুমি জানো না, ইনতা মাফি মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, মালুম অর্থ জানা। ইনতা মাফি মালুম অর্থ তুমি জানো না। তোমার বন্ধু কে? মিন সাদিক ইনতা। এখানে মিন অর্থ কে, সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার। মিন সাদিক ইনতা অর্থ তোমার বন্ধু কে। কাজটি তাড়াতাড়ি শেষ করো, সুগল সুরা সুরা খালাস। এখানে সুগল অর্থ কাজ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, খালাস অর্থ শেষ। সুগল সুরা সুরা খালাস অর্থ কাজটি তাড়াতাড়ি শেষ করো। এটা নতুন লোক, হাদা জেদিদ নফর। এখানে হাদা অর্থ এটা, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। হাদা জেদিদ নফর অর্থ এটা নতুন লোক। সে আরবি জানে না, হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না। হুয়া মাফি মালুম আরবি অর্থ সে আরবি জানে না। আমি অপেক্ষা করছি, আনা ইন্তেজার। এখানে আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আনা ইন্তেজার অর্থ আমি অপেক্ষা করছি। আমার কম্বল কোথায়? ওয়েন আনা বাত্তানিয়া। এখানে ওয়েন অর্থ কোথায়, আনা অর্থ আমার, বাত্তানিয়া অর্থ কম্বল। ওয়েন আনা বাত্তানিয়া অর্থ আমার কম্বল কোথায়। এখানে নেই, বাইরে দেখো, হিনা মাফি সুফ বাররা। এখানে হিনা অর্থ এখানে, মাফি অর্থ নেই, সুফ অর্থ দেখো, বাররা অর্থ বাইরে। হিনা মাফি সুফ বাররা অর্থ এখানে নেই, বাইরে দেখো।
সব মালপত্র ভিতরে রাখো। কুল্লু সামান রাকিব জুয়া। এখানে কুল্লু অর্থ সব, সামান অর্থ মালপত্র, রাকিব অর্থ রাখো, জুয়া অর্থ ভিতরে। কুল্লু সামান রাকিব জুয়া অর্থ সব মালপত্র ভিতরে রাখো। এটা নাও, এটা দাও। শিল হাদা জিব হাদা। এখানে শিল অর্থ নাও, হাদা অর্থ এটা, জিব অর্থ দাও। শিল হাদা জিব হাদা অর্থ এটা নাও, এটা দাও। পরিচয়পত্র আছে নাকি নেই? ইকামা ফি ওয়ালা মাফি। এখানে ইকামা অর্থ পরিচয়পত্র, ফি অর্থ আছে, ওয়ালা অর্থ নাকি, মাফি অর্থ নেই। ইকামা ফি ওয়ালা মাফি অর্থ পরিচয়পত্র আছে নাকি নেই। কোথায় যাও, এখানে আসো। ওয়েন রুহ তাল হিনা। এখানে ওয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাও, তাল অর্থ আসো, হিনা অর্থ এখানে। ওয়েন রুহ তাল হিনা অর্থ কোথায় যাও, এখানে আসো। প্রিয়, তাড়াতাড়ি আসো। হাবিবি সুরাসুরা তাল। এখানে হাবিবি অর্থ প্রিয়, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি, তাল অর্থ আসো। হাবিবি সুরাসুরা তাল অর্থ প্রিয়, তাড়াতাড়ি আসো। অবশ্যই কর্মচারী লাগবে। লাজিম আবগা আমেল। এখানে লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, আমেল অর্থ কর্মচারী। লাজিম আবগা আমেল অর্থ অবশ্যই কর্মচারী লাগবে। কর্মচারী কখন আসবে? আমেল মিতা ইজি। এখানে আমেল অর্থ কর্মচারী, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে। আমেল মিতা ইজি অর্থ কর্মচারী কখন আসবে। সব মালামাল গাড়িতে রাখো। কুল্লু সামান খাল্লি সাইয়ারা। এখানে কুল্লু অর্থ সব, সামান অর্থ মালামাল, খাল্লি অর্থ রাখো, সাইয়ারা অর্থ গাড়ি। কুল্লু সামান খাল্লি সাইয়ারা অর্থ সব মালামাল গাড়িতে রাখো। তোমার বসের বাসার নাম্বার কত? ইনতা মুদির বেত কামরগম। এখানে ইনতা অর্থ তোমার, মুদির অর্থ বস, বেত অর্থ বাড়ি, কাম অর্থ কত, রগম অর্থ নাম্বার। ইনতা মুদির বেত কাম রগম অর্থ তোমার বসের বাসার নাম্বার কত। আমি জানি সে নতুন লোক। আনা মালুম হুয়া জেদিদ নফর। এখানে আনা মালুম অর্থ আমি জানি, হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা মালুম হুয়া জেদিদ নফর অর্থ আমি জানি সে নতুন লোক।